মাত্র এক বাটি কাঁচা চাল আর কিছুটা নারকেল কোড়া দিয়ে কিন্তু এতটা সুন্দর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করা যায়। একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না যে কতটা টেস্টি হয়। যেরকম সুন্দর দেখতে সেরকম খেতেও কিন্তু দারুণ লাগে। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন সবাই কিন্তু খুব পছন্দ করবে। এইভাবে কিন্তু কাঁচা চাল দিয়ে একবারে মিষ্টির দোকানের মতো এতটা সুন্দর একটা মিষ্টি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন অল্প সময়ের মধ্যে, একদম কম উপকরণে আর কম খরচার মধ্যে কিন্তু এরকম দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি খুব সহজেই বানানো যায়। না বানালে কিন্তু বুঝতেই পারবেন না যে এতটা টেস্টি হয় মিষ্টিটা। নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো এক বাটির চালের সাথে সামান্য কিছু উপকরণ মিশিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকে আমি এখানে এক বাটি চাল নিয়েছি, এটা আতপ চাল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো চাল দিয়েই করতে পারেন। আর আতপ চালটা আমি 1 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন নরম হয়ে গেছে কতটা। এই চালটা দিয়েই কিন্তু আজকে রেসিপিটা বানাবো। তো তার জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি। তো মিক্সিং জারে আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। তো প্রথমে এক বাটি চালটা দিয়ে দেবো। তো যে বাটিটা মেপে আমি চালটা দিয়েছি সেই বাটি মেপে কিন্তু সব উপকরণগুলো আমি দেবো, তাহলে কিন্তু একটু বানাতে সুবিধা হবে আর বুঝতেও সুবিধা হবে। তো যে বাটি মেপে আমি চাল নিয়েছি সেই বাটির এক বাটি দিয়ে দেবো এখানে নারকেল কোড়া। ওই একই বাটির হাফ বাটি নিয়েছি সুজি, সুজিটাও এর মধ্যে মিশিয়ে দেবো। নিয়েছি ওই একই বাটির হাফ বাটি টক দই, টক দইটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিয়েছি এখানে চিনি, এই চামচের আমি 2 চামচ দিয়ে দেবো এর মধ্যে চিনি। দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। চা চামচের 2 চামচ দিয়ে দেবো গুঁড়ো দুধ। এবারে মিক্সিং জারে ঢাকনাটা লাগিয়ে আমি পেস্ট করে নেব। তবে সব কিছু উপকরণ নিয়ে কিন্তু মিক্সি জারে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো এবার ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু পেস্ট করতে হবে, একটু কোনো রকম দানা ভাব থাকলে হবে না। তো আমি খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নিয়েছি। আর এই পেস্টটা কিন্তু একটু ঘন হবে, খুব পাতলা করা যাবে না আর বা খুব মোটা করাও যাবে না। এবারে এই মিক্সিং জারের মধ্যেই আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা। আপনারা চাইলে কিন্তু বেকিং সোডার পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। তো আজকে আমি বেকিং সোডাটা দিয়ে করছি, বা লেবুর রসও দিতে পারেন, একই ব্যাপার সব। বেকিং সোডাটা দিয়ে আমি আবার একটু ভালো করে মিশিয়ে নেবো। বেকিং সোডাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটা দেখুন কতটা পাতলা হয়ে গেছে।
তো এখানে আমি ব্যাটারটা সেটে বসানোর জন্য এরকম একটা স্টিলের থালা নিয়েছি। তো আপনারা কিন্তু যে কোনো একটা থালা নিলেও নিতে পারবেন বা মোল্ড নিতে পারেন। আমি আজকে আমার কাছে এটা ছিল, এটাই নিয়েছি। তো থালার উপরে আমি একটু ঘি লাগিয়ে দেবো। এবারে রেডি করা ব্যাটারটা আমি থালার মধ্যে ঢেলে নেবো। তবে সুন্দর করে থালায় সেট করে বসিয়ে নিয়েছি। তো একটু ঝাঁকিয়ে নেবো চারদিকটা, যাতে হাওয়া না ধরে থাকে। এবারে কিছুটা নারকেল কুচি নিয়েছি, তো নারকেল কুচিটা আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো দেখতে সুন্দর লাগার জন্যে। তো আপনারা কিন্তু এটা অপশনালি, আপনারা অন্য কিছু দিতে পারেন। এখানে নারকেল কোড়া দিয়ে কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। থালাটা আমি বসিয়ে দেওয়ার জন্য আমি এখানে জলের ভাপে তৈরি করব। তো তার জন্য কড়াই বসিয়ে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। তো এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা বসিয়ে দেবো খুব সাবধানে। এবারে ব্যাটারের থালাটাও আমি খুব সাবধানে বসিয়ে দেবো। এবারে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট আমি জাল করে নেবো। তো 10 মিনিট ভালোভাবে আমি জাল করে নিয়েছি। এবার ঢাকনা খুলে একটু দেখে নেবো। এবার একটা টুথপিক নিয়েছি, টুথপিক দিয়ে আমি একটু দেখে নেবো। দেখতেই পাচ্ছেন, তাই দেখুন কোনো স্যাঁতস্যাঁতে ভাব কিন্তু নেই, এটা কিন্তু শুকিয়ে গেছে। তার মানে বুঝতে হবে যেটা হয়ে গেছে। এবারে নামিয়ে নেবো আমি। নামিয়ে এটা একটু ঠান্ডা করে নেবো। আর এটা ঠান্ডা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি একটু দুধ জাল দিয়ে ভালো করে একটু দুধটা ফুটিয়ে নেবো। এবারে কড়াই পরিষ্কার করে নিয়েছি। এবারে কিছুটা দুধ নিয়েছি, দুধটা আমি ভালো করে জাল করে নেব। এবার দুধের মধ্যে সুন্দর একটা গন্ধের জন্য আমি একটা তেজপাতাকে দু টুকরো করে এর মধ্যে দিয়ে দেবো। আর সামান্য দিয়ে দেবো চিনি মিষ্টির জন্য। তো মিষ্টির স্বাদটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখানে দুধটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এবারে দুধের মধ্যে আমি সামান্য একটু গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটাও মিশিয়ে দেবো, তাহলে দুধটা একটু ঘন হয়ে যাবে, কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে আর ঘন হবে, খেতে কিন্তু এটা বেশি ভালো লাগে। এখানে দুধটা কিন্তু আমি অনেকটা ঘন করে নিয়েছি। তো খুব ঘন করার দরকার নেই, আর একবারে খুব পাতলা করারও দরকার নেই, এরকম করে নিলেই হবে। এবারে দুধটা নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। এদিকে আমার সেটে বসানো যে ব্যাটারটা রেখেছিলাম আমি, ওইটা কিন্তু আমার সেট হয়ে গেছে, অনেকটাই শক্ত হয়ে ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছিলাম। তো এবার একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি একটু কেটে কেটে পিস পিস করে নেবো। তো আপনারা আপনাদের পছন্দ মতো করবেন।
সুন্দর করে আমি কেটে কিন্তু পিস করে নিয়েছি। তো এখনই তুলবো না, আমি যে কেটেছি যে কাটার যে দাগগুলো আছে এই দাগের ভেতর দিয়ে কিন্তু দুধটা ভালোভাবে ঢুকবে। তো এবারে এদিকে দুধটা আমার অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার দুধটা দিয়ে দেবো এর মধ্যে। তো দুধটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এবার এটা আমি 10 মিনিটের জন্য আবার রেস্টে রেখে দেবো, তাতে করে দুধটা কিন্তু ভালোভাবে বসে যাবে। তবে সুন্দর করে কিন্তু আমি দুধটা বসে গেছে। এবারে আমি কিছুটা কাঠবাদাম নিয়েছি এখানে, এটা ছড়িয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু যে কোনো ড্রাই ফ্রুট ছড়িয়ে দিতে পারেন। কিন্তু ভালোভাবে কিন্তু দুধের সাথে মিষ্টিটা ভিজে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা টেস্টি খাবারটা, একদম মনে হচ্ছে মিষ্টির দোকানের মতো মিষ্টি। তো এরকম মিষ্টি কিন্তু বাড়িতে বানিয়ে খেলে কিন্তু আর কেউ পছন্দ দোকান থেকে কিনেই খাবে না, আর ছোট বড় সবাই খুব পছন্দ করবে। একবার হলো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, হাত চেটে পুটে খাবে। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই এই দুর্দান্ত স্বাদের মিষ্টিটা কিন্তু বানানো যায়। রনি তো খাওয়ার জন্য বসেই গেছে, তো রনি এবার খা, খেয়ে বলুক কেমন হয়েছে। রনি খেয়ে বলো কেমন হয়েছে।
এটা কালাকান্দ।
কালাকান্দের মতো দেখতে লাগছে না?
হুম।
কেমন হয়েছে খেয়ে একবার বল। আমি একটু খেয়ে দেখবো।
হুম।
ওয়াও, কেমন হয়েছে? দারুণ লাগছে না? সত্যি বন্ধুরা বলছি, খুব খুব টেস্টি হয়েছে। এরকম বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, মানে জীবনে ভুলতে পারবেন না যে এতটা টেস্টি মিষ্টিটা। বাড়ির সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু বানানো যায় খুব সহজে কম সময়ের মধ্যে।
হুম, খুব সুন্দর।
আজকে আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।